Snapdragon 8s Gen 3 processor, 120 হার্জের curve display পাচ্ছেন অ্যামোলেডের এবং 67 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন ইনবক্সে। আপনার ফোনের ব্যাক সাইডে যদি ঠান্ডা পানি ঢালেন, ফোনের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, গিরগিটির মতো, ঠান্ডা এক কালার, গরমে এক কালার। 8 জিবি 128 জিবি 32,000 টাকার সাথে থাকছে পাঁচ পাঁচটা করে গিফট ভাই। 5200 এমএএইচ ব্যাটারি পাবেন এবং 50 মেগাপিক্সেলের sony র ওআইএস ক্যামেরা এবং ফ্রন্টে ভাই 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। ভাই, ওল্ড is gold কথাই আছে। তো এটাতে কিন্তু পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের 778G 5G processor এবং 5000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, 144 হার্জের ডিসপ্লে পাবেন ভাই। এটাতে আপনার 5630 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন ইন বক্সে। স্যামসাং A16 পাবেন। A16 খুবই সুন্দর একটা ফোন। A16 আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 23,500 টাকা। 5500 এমএএইচ এর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 প্রসেসর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের যারা ফোন কিনবেন তাদের জন্য আজকের ভিডিও অনেক স্পেশাল, কারণ এইখানে দেখতে পাচ্ছেন সব নতুন ফোনগুলো, মানে ওয়ার্ল্ডে যে সকল নতুন ফোন চলে আসছে ম্যাক্সিমাম ফোনগুলো কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আপনার পছন্দের ফোনটি অবশ্যই ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এইখানে আছে motorola সকল ফোন, এইখানে রিয়েলমির নতুন নতুন ব্র্যান্ডের ফোন আপনারা অবশ্যই ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। Low range, mid range, high রেঞ্জের সকল ফোনই পেয়ে যাবেন। আমরা যে শপে আছি সেটি হলো বসুন্ধরা অন্যতম trusted shop, basement 1, shop number 80। আর এই শপে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আবির ভাইকে। আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরেক ভাইকে পেয়ে যাবেন এখানে, দেখা যাচ্ছে ভাই মন খারাপ?
না না স্যার, মন ভালো আছে আলহামদুলিল্লাহ।
মন ভালো আছে।
জি হ্যাঁ, মোহাম্মদ আবিদ হাসান আসলে।
আচ্ছা, ভাইয়ের নামটা? আবিদ হাসান ভাই এবং আবির ভাই, মানে দুইজনের নাম প্রায় সেম। তো এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের এবং পাশাপাশি তাদের কাছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এক্সচেঞ্জ সুবিধা পাবেন, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া 32টা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিসও কিন্তু এখানে পেয়ে যাবেন। আমরা চলে যাবো আবির ভাইয়ের কাছে। আবির ভাই, তো আজকে কেমন অফার টফার দিবেন?
জি ভাই, আজকে যেহেতু সামনে আমাদের ঈদ আসতেছে, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সেই উপলক্ষে আমাদের কাছে যে ফোনগুলো অ্যাভেলেবেল আছে সবগুলো ফোনের সাথে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং ফোনের সাথে থাকছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আপনি আমাদের কাছে যে কোনো রেঞ্জের ফোন কিনলে সাথে কিন্তু পাচ্ছেন ভাই ফুল গিফট হ্যাম্পার। জি, ফার্স্টে শুরু করবো হচ্ছে গিয়া মার্কেটের সুপার নোট ফোন, একেবারে যেটাকে বলে সুপার নোট আপনার, সেটা হচ্ছে Redmi Note 14 Pro Plus। 14 Pro Plus কিন্তু একেবারে শাওমির সব থেকে লেটেস্ট ফ্ল্যাগশিপ ফোন। আমার কাছে 14 Pro, 14 Pro Plus দুইটা ফোনই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 14 Pro। Pro আমার কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, 8 256 জিবি। এটাতে কিন্তু পেয়ে যাবেন আপনারা 5500 এমএএইচ ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 প্রসেসর। এবং এটার প্রাইস যদি বলি, এটা 8 জিবি 128 জিবি প্রাইস হবে 32,500 টাকা।
ওকে, তো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন, সবগুলো কালার আছে।
জি, সবগুলো ব্ল্যাক, পার্পেল, ব্লু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এবং ভাই, কার্ভ ডিসপ্লে ফোন এত কম রেঞ্জে চলে আসছে ভাই, আর শাওমির ফোন খুবই একটা অন্যরকম একটা ব্যাপার ভাই।
তো তারপর নেক্সট?
এরপর হচ্ছে প্রো প্লাস, প্রো প্লাসও কিন্তু আমার কাছে চলে আসছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন সবগুলো কালার। এটার আপনার 8/256, 8/128 সবগুলো অ্যাভেলেবল আছে। এটাতে ভাই থাকবে আজকে হিউজ ডিসকাউন্ট অফার। হ্যাঁ, এটার আপনার 8 GB 256 GB Indian global ভার্সনটা, এটা আমাদের কাছে পারচেস করলে এটা পাবেন বা হিউজ ডিসকাউন্ট, মাত্র 39,500 টাকায় দিয়ে দেবো 8/256 নোট 14 pro plus.
মাত্র 39,500 টাকা।
জি হ্যাঁ, এবং এটার 8/256 সেটা রাখবো হচ্ছে 42,500 টাকা। এরপর হচ্ছে Xiaomi note 13 pro plus, Xiaomi 14 Pro Plus আগের সিরিজটা নোট 13 pro plus, সেটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে 12/256 জিবি 35,000 টাকা।
35,000।
জি, 35,000 টাকা। এরপরে চলে যাবো হচ্ছে ভাই motorola, মার্কেট কাঁপানোর একটা ফোন, সেটা হচ্ছে motorola Edge 50 fusion. Fusion কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল চলে আসছে, হিউজ স্টক ভাই। আপনার সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আমার কাছে চলে আসছে। এটা হচ্ছে 8/128 motorola Edge 50 fusion, এটা হচ্ছে মার্শমেলো কালার, খুবই একটা সুন্দর একটা কালার। এটা আমার কাছে পেয়ে যাবেন 8/128 মাত্র 29,500 টাকা এবং 12/256 রাখবো 32,500 টাকা। এরপর হচ্ছে কম বাজারে যারা কার্ভ ডিসপ্লে ফোন করছেন, ভালো একটা ক্যামেরা খুঁজছেন, তাদের জন্য motorola G85, খুবই সুন্দর একটা ফোন motorola G85, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার হচ্ছে 8 জিবি 128 জিবি ভাই, মাত্র 24,500 টাকার ফোনে কার্ভ ডিসপ্লে ভাই। এবং motorola phone, camera just wow একটা ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আমার কাছে পেয়ে যাবেন। এবং 12/256 রাখবো হচ্ছে 27,500 টাকা। এরপর হচ্ছে ভাই একেবারে আকর্ষণীয় একটা ফোন আপনার motorola Edge 50 Pro, 50 Pro আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 50 Pro ক্যানেল বে কালার, খুবই সুন্দর কালারটা, যেটা কিন্তু সবার লাস্টে যে কালারটা আসে সেটা হচ্ছে ক্যানেল বে। তো এটা আমার কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবো 8 জিবি 256 জিবি 39,500 টাকা। এবং ভাই আরেকটা জিনিস, যেহেতু মার্কেটের সামনে এই প্রাইসটা কিন্তু সবসময় একরকম থাকে না, প্রাইস কমে বাড়ে। তো অবশ্যই আমাদের কাছ থেকে ফোন কেনার আগে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেন আসবেন, কারণ আপনার কাঙ্ক্ষিত ফোনটা আমাদের কাছে থাকতেও পারে বা নাও থাকতে পারে, শেষ হয়ে যেতে পারে বা প্রাইস আপ ডাউন হতে পারে। সেক্ষেত্রে আপনার একটা ফোন দিয়ে আসলেই সব থেকে বেটার। এরপরে motorola র আরও কিছু ফোন আছে, motorola র কম বাজেটের একটা ফোন, সেটা হচ্ছে motorola G64। G64 গুগলে সার্চ করলে দেখতে পারেন, খুব সুন্দর একটা ফোন। এটার প্রাইস থাকবে 19,500 টাকা, 8 জিবি 128 জিবি 19,500 টাকা। এটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। এরপর হচ্ছে ভাই রিয়েলমি একেবারে latest phone Realme 14 Pro Plus, এটা আমার কাছে খোলা আছে। এটা হচ্ছে যে 14 pro plus, খুবই সুন্দর কিন্তু ফোনটা। এটা হোয়াইট কালারটা ভাই একেবারে মাথা নষ্ট ফিচার দিছে। এটা যদি আপনার ঠান্ডা পানিতে ফোনটা রাখেন, আপনার ফোনের ব্যাক সাইডে যদি ঠান্ডা পানি ঢালেন, ফোনের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, গিরগিটির মতো, ঠান্ডা এক কালার, গরমে এক কালার, গিরগিটি।
মানে ঠান্ডায় এক কালার, গিরগিটি নাকি?
হ্যাঁ ভাইয়া, গিরগিটি ফোন। তো এটা আমার কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখছি আপনার 8/256 42,500 টাকা। জি, 42,500 টাকা।
42,500,
এবং এটা 12/256 46,500 টাকা।
46 এবং 42 যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
42।
তারপর
জি, এরপর হচ্ছে 13 pro plus পেয়ে যাবেন আমার কাছে। 13 pro Plus just কি বলবো ভাই, একটা মাথা নষ্ট করার মতো কালার। এটা আমার কাছে চলে আসছে। এটা হচ্ছে কি আপনার এটাতে পাবেন Snapdragon 7s Gen 2 processor, 7s Gen 2 processor plus 80 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন ইন বক্সে। এবং এটা হচ্ছে 5200 এমএএইচ ব্যাটারি পাবেন এবং 50 মেগাপিক্সেলের sony র ওআইএস ক্যামেরা এবং ফ্রন্টে ভাই 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
জি, এবং কার্ভ ডিসপ্লে পাবেন এর মধ্যে অ্যামোলেডের। তো খুব ওভারঅল সব দিকে বেস্ট কিন্তু ফোনটা। এটা আমার কাছে পেয়ে যাবেন তিনটা ভেরিয়েন্ট। এটা 8/256 আমাদের কাছে পেয়ে যাবেন 37,500 টাকা, 12/256 পেয়ে যাবেন 40,500 টাকা এবং এটার হচ্ছে যেটা 12/512 সেটা পাবেন 46,500 টাকা। এরপর হচ্ছে ভাই মার্কেটের একেবারে লেটেস্ট ফোন ভাই, একবারে latest phone Realme 14 Pro Lite। 14 Pro Lite কম বাজেটের বেস্ট একটা ফোন 14 Pro Lite, যেটা দেখতে কিনা Realme 13 Pro Plus মতো দেখা যায় এবং প্রসেসর কিন্তু same 7s Gen 2, Snapdragon 7s Gen 2, 5200 এমএচের battery এবং 120 হার্জের কার্ভ ডিসপ্লে পাচ্ছেন। এবং এটা কিন্তু ভাই কি বলবো, এটা দেখতে same to same 13 Pro Plus, যেটা কিন্তু কিনতে গেলে আপনার 40 বাজেট রাখতে হবে বা 37 বাজেট রাখতে হবে, কিন্তু এটার প্রাইস কিন্তু পাবেন ভাই এটা 8 জিবি 256 জিবি 32,000 টাকা, 32,000 টাকা।
32,000।
জি, 32,000 টাকা পেয়ে যাবেন 8/256, যেটা কিন্তু দেখতেছেন Realme 13 Pro Plus মতো দেখা যায়, 14 Pro Lite। এরপর রিয়েলমির আরও কিছু ফোন আছে, realme 11 pro plus, কম বাজেটের খুবই চাহিদা সম্পূর্ণ একটা ফোন। এটা হচ্ছে কি realme 11 pro plus 8/256। এটাতে কিন্তু পেয়ে যাবেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, হ্যাঁ, এবং ডায়মেনসিটি 7050-এর 5G চিপসেটের প্রসেসর এবং একেবারে 100 ওয়াটের চার্জার ইন বক্সে পেয়ে যাবেন।
200 মেগাপিক্সেল, 100 ওয়াট।
জি, এটা প্রাইস থাকছে 8/256 জিবি 34,500 টাকা এবং 12/256 36,500 টাকা। প্রাইসটা কিন্তু হিউজ কমে গেছে ভাই এটাতে। এরপরে চলে যাবো হচ্ছে কি ভাই আপনার যারা কিনা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, বিলো 30K, আপনার 27, 28, 25, 26-এর মধ্যে, তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট ফোন কিন্তু আমার কাছে চলে আসছে। যারা কিনা কম বাজেটে ফোন করছেন, যেমন আপনার 25,000 টাকার নিচের ফোন, তাদের জন্য কিন্তু Realme 9 Speed Edition খুবই সুন্দর একটা ফোন নিয়ে আসলাম। এটা দেখতে কিছুটা এরকম, একেবারে আপনার Realme 9 Speed Edition।
এটা তো একটু কিছুদিন আগে
হ্যাঁ, কিছুদিন আগে কিন্তু ভাই ওল্ড is gold কথাই আছে। তো এটাতে কিন্তু পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের 778G 5G processor এবং 5000 এমএচের ব্যাটারি পাবেন, 144 হার্জের ডিসপ্লে পাবেন ভাই, এবং 30 ওয়াটের চার্জার পাবেন ইন বক্সে।
ফোন ইনটেক ইনঅ্যাক্টিভ না
হ্যাঁ, ফোন একবার ইনটেক ইনঅ্যাক্টিভ চেক করে নেবেন, সমস্যা নেই। জি জি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে সব ফোনে।
তো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন সব ফোনের?
যে কোনো ফোন নেন আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, যে কোনো সমস্যায় আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এবং এটা প্রাইস যদি বলি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে 24,500 টাকা।
24,000,
জি, এবং 8/128টা পেয়ে যাবেন আমাদের কাছে 25,500 টাকা। এরপর হচ্ছে গিয়ে রিয়েলমির আরেকটা ফোন Realme 9 Pro। 9 Pro খুবই সুন্দর একটা ফোন, কালার ঝিকঝিক করে, হ্যাঁ কিছুদিন আগের ফোন এটা। তো এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন, এটাতে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের 695 5G processor এবং 120 হার্জের আলট্রা স্মুথ ডিসপ্লে। এক সময় কিন্তু মার্কেট কাঁপানো ফোন ছিল Realme 9 সিরিজ, সেই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, 5000 এমএচের ব্যাটারি পাবেন। এটা প্রাইস রাখবো 6 জিবি 128 জিবি 22,500 টাকা।
22,000।
জি, 22,500 টাকা। এরপর হচ্ছে গিয়ে আর একটু কমে যারা খুঁজছেন, একবারে নতুন ফোন Realme C67 5G, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল 4G, আমাদের কাছে পেয়ে যাবেন 5G। এটা রাখবো 4 জিবি 128 জিবি 18,500 টাকা। জি, 18,500 টাকা C67 5G। এরপরে চলে যাব হচ্ছে আপনারা অপোতে। অপোর সর্বপ্রথম যেটা ফোনটা দেখাবো, একেবারে ভাই কি বলবো, অপো ফাইন্ড X8, এক সাইড থেকে আইফোন, অপো ফাইন্ড X8।
ও আইফোন নাকি ভাই? সাইড থেকে তো iPhone.
ফাইন্ড X8 খুবই সুন্দর একটা ফোন। ফ্ল্যাগশিপ সিরিজের সবথেকে লেটেস্ট ফোন হচ্ছে ফাইন্ড সিরিজের সবথেকে latest find X8 global version, 16 GB 512 GB variant আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটাতে কি বলবো ভাই, এটাতে যে প্রসেসর ইউজ করছে বা এটা যা কনফিগারেশন ইউজ করছে তা একেবারে এক কথায় অস্থির লেভেলের ভাইয়া। তো ফাইন্ড X8 এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিন্তু ডায়মেনসিটি 9400-র প্রসেসর ইউজ করা হয়েছে এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। সাথে কিন্তু ভাই এটাতে আপনারা 5630 এমএচের ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন ইন বক্সে। একেবারে ভাই কি বলবো, মাথা নষ্ট করে একটা ফ্ল্যাগশিপ ফোন। এবং প্রাইস যদি বলি ভাই, এটা 12 256 জিবি প্রাইস চলতেছে 79,000 টাকা। আর এটা 16 GB 512 GB intact phone, inactive check করে নেবেন, সেই ফোন আমরা দিয়ে দেবো 12 256 প্রাইসে। মানে 16 512 পাবেন 12 256 প্রাইসে 79,000 টাকা পেয়ে যাবেন 16 512 ফাইন্ড X8।
তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। 79
হাজার টাকা। এরপর হচ্ছে Oppo Reno 13 Pro। 13 Pro আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ফোন 13 Pro। এটা যদিও মার্কেটের প্রাইসটা একটু বেড়ে গেছে, এটা 12 জিবি 256 জিবি, আগে প্রাইস ছিল কিছু কম, কিন্তু বর্তমানে একটু বেড়ে গেছে। এটা প্রাইস থাকবে বর্তমান প্রাইস 60,000 টাকা, 12 256 60,000 টাকা।
60,000,
জি। এরপর হচ্ছে রেনো 13 আমাদের কাছে পেয়ে যাবেন। রেনো 13-এর সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। 28 28, 8 256 দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 28 28 প্রাইস রাখবো 43,500 টাকা এবং 8 256 রাখবো 44,500 টাকা। এরপরে হচ্ছে কি আপনার Oppo Reno 12 Pro। 12 Pro কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 12 Pro খুবই সুন্দর একটা ফোন। এটা 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন। 12 জিবি প্রাইস রাখছি মাত্র 42,500 টাকা।
42,000।
জি, 42,500 টাকা। এবং এটার মধ্যে আরেকটা আছে স্পেশাল এডিশন। স্পেশাল এডিশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মানিশ মালহোত্রা এডিশন, খুবই সুন্দর একটা কালার। এটা প্রাইস রাখছি হচ্ছে 12 জিবি 256 জিবি 48,000 টাকা। জি, 48,000 টাকা পেয়ে যাবেন স্পেশাল এডিশনের ফোন।
48,000।
যারা কিনা চাচ্ছেন ইউনিক ফোন, ইউনিক ফোন আপনার হাতে একটা ইউনিক ফোন থাকবে, তাদের জন্য আপনার মানিশ মালহোত্রা এডিশন Oppo Reno 12 Pro, জোস একটা ফোন ভাই।
জোস একটা ফোন, দেখতেও কিন্তু খুব।
এরপর হচ্ছে যারা কিনা খুঁজছেন 30,000 টাকার মধ্যে ফোন, তাদের কিনা থাকবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, থাকবে কার্ভ ডিসপ্লে, থাকবে রেনোর ফোন, তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে Oppo Reno 11। Reno 11 ভাই, রেনো সিরিজের ফোন মানে ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা, তা বলার মতো কিছু নয়। এবং এটা হচ্ছে কি আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, 8 256 দুটোটা ভেরিয়েন্টের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রসেসর যদি বলি, এটা পাবেন ডায়মেনসিটি 7050, 7050-এর প্রসেসর এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে কি 5000 এমএচের ব্যাটারি। এই বাজারে 5000 এমএচের ব্যাটারির সাথে কিনা থাকছে হচ্ছে কি আপনার ফ্ল্যাগশিপ ফোনে এটা হচ্ছে 67 ওয়াটের চার্জার ইন বক্সে। তো ফোনটার প্রাইস থাকছে 8 জিবি 128 জিবি 32,000 টাকার সাথে থাকছে পাঁচ পাঁচটা করে গিফট ভাই।
পাঁচ পাঁচটা।
জি, প্রাইসও থাকছে ডিসকাউন্ট, ফোনের সাথে অফারও পাচ্ছেন ভাই, পাঁচটা করে গিফট। তো এটা হচ্ছে কি আরেকটা ফোন আছে 8 256, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 256 প্রাইস থাকবে 35,000 টাকা। এরপরে ভাই চলে যাবো ওয়ান প্লাসে। ওয়ান প্লাসের কিন্তু ভাই আমার কাছে হিউজ স্টক আছে, ওয়ান প্লাস 12, 11, তারপরে 13, 13R, 12R সবগুলো অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আছে ভাই যেটা ফার্স্টেই দেখাবো ওয়ান প্লাস নর্ড 4। নর্ড 4 কিন্তু অ্যাভেলেবেল আছে আমার কাছে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি প্রাইস থাকবো, মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস দেবো ভাই মাত্র 39,500 টাকা।
40,500, মানে মেটাল বডি নাকি?
জি, 39,500 টাকা। জি, মেটাল বডি ভাই। এটা হচ্ছে গিয়া একেবারে অন্য অন্য ফোন থেকে টোটালি আলাদা, টোটালি আলাদা।
টোটালি আলাদা এবং খুব মানে ফোনটা হাতে নিলেই বোঝা যায় কতটা স্ট্রং।
এবং হ্যাঁ জি,
ওয়াও, তো কয়টা কালার আছে?
এটা আমার কাছে দুইটা কালার আছে, সিলভার এবং হচ্ছে গিয়া গ্রিন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপর হচ্ছে ওয়ান প্লাস 13R পেয়ে যাবেন। 13R one প্লাসের প্রাইসগুলো একটু আপ ডাউন হচ্ছে, সেজন্য প্রাইসটা বললাম না, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে। 13R আছে, 13 পাবেন। তারপর হচ্ছে 12 আর, হ্যাঁ কল করে প্রাইসটা জানতে পারেন, 12 আর পাবেন, তারপর হচ্ছে 12 পাবেন, এছাড়াও 11 পাবেন, 11R পাবেন।
যারা প্রাইস জানতে চান নাম্বারে।
সবগুলো ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রাইস যেহেতু আপ ডাউন হচ্ছে সেজন্য প্রাইসটা বললাম না। এরপর হচ্ছে ভাই যারা কিনা 30,000 টাকার মধ্যে ওয়ান প্লাসের ফোন করছেন, খুবই বেস্ট ফোন, বেস্ট সিরিজের phone one plus Nord 2, Nord 2 কিছুদিন আগের ফোন মডেলটা, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 8/128, এটাতে কিন্তু আপনার ডায়মেনসিটি 1200 প্রসেসর দেওয়া আছে, সাথে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আপনার অ্যামোলেড ডিসপ্লে এবং ক্যামেরা রেজলিউশন খুবই ভালো। ফোনটার বলার মতো কিছু নাই। এবং কালার কিন্তু আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল পাই যাবেন। তো এটা প্রাইস রাখবো 8/128 মাত্র 28,000 টাকা। জি, এবং কালারটা ভাই দেখান যায় কি অস্থির লেভেলের কালার এটা ভাই।
28,000 টাকা ওয়ান।
ফোনটা একেবারে, ফোনটার ডিজাইনটা খুবই অন্যরকম ডিজাইন, খুবই সুন্দর, লেদার ফিনিশিং দেওয়া, সবগুলো কালার কিন্তু।
অস্থির অস্থির। এগুলো গ্রিন লাইন পড়বে না তো?
এগুলো তো ভাই 100% গ্যারান্টি, কোনো গ্রিন লাইন পড়বে না।
এটা অফিসিয়াল।
এটা আনঅফিসিয়াল ফোন কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি। এরপরে পাচ্ছি রিয়েলমির গেমিং ফোন, realme GT 60, 60 কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ও জোস,
জোস একটা কালার, জোস একটা ফোন, জোস processor, 7 plus Gen 3, Snapdragon 7 plus Gen 3 processor. তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে 8/256 42,500 টাকা। জি, 42,500 টাকা।
42,500।
এবং 12/256 44,500 টাকা।
তো অনেক সুন্দর একটা ফোন, যারা নেবেন 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, জোস একটা ফোন, কালারটাও জোস।
জি,
তারপর
এরপর হচ্ছে ভাই আমাদের কাছে পেয়ে যাবেন Xiaomiর কিছু ফ্ল্যাগশিপ সিরিজের ফোন, Xiaomi 14, একেবারে ভাই জোস একটা ফোন ভাই, Xiaomi 14, একেবারে Xiaomi 14 আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
ও জোস, খুবই compact,
এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগনের 8 Gen 3 processor, 8 Gen 3, এবং কিনা পাচ্ছেন 90 ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সে।
8 Gen 3,
আপনার সামনে হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের ফোন, খুবই ইউনিক একটা ফোন ভাই, ফ্ল্যাগশিপ সিরিজের ফোন বলে কথা। এবং হচ্ছে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সাথে হচ্ছে ক্যামেরাতে পাচ্ছেন লাইকার লেন্স, খুবই সুন্দর কিন্তু ফোনটা। ক্যামেরা রেজলিউশন পাচ্ছেন, যাই বলেন A to Z এক কথা 100। এটা প্রাইস থাকছে ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, মার্কেট এই প্রাইস কেউ দিতে পারবে না। এটা হচ্ছে 12 জিবি 512 জিবি, প্রাইস রাখছি মাত্র 81,000 টাকা।
81,000 টাকা,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, মার্কেট যদি আপনি যত কম পান তার থেকে 1000 টাকা কম রাখবো।
81,000।
মার্কেটে যদি আপনি কি বলি, মার্কেটে যদি আপনার মনে করেন 75 পান, আমি 74 রাখবো।
তাই তার মানে আপনারা মার্কেট ঘুরে এসে অবশ্যই মোবাইল প্লাসে আসবেন, Bashundhara City basement 1 shop number 80।
জি, হিউজ ডিসকাউন্ট দেবো ভাই এটাতে। জি জি।
বা মোবাইল প্লাসে ঘুরে এসে বলবেন যে এই প্রাইসে পাইছেন ভাই, কিছু হইলেও কম রাখার চেষ্টা করবে। তারপর
এরপর হচ্ছে 14 সিবি, Xiaomi 14 সিরিজের একটা বেস ভার্সনের ফোন, এটা হচ্ছে Xiaomi 14 series, যেটা কালার কিন্তু আমাদের কাছে খোলা আছে ভাই। কালারটা জাস্ট দেখেন ভাই, পান্ডা, পুরাই পান্ডা কালার, কালার নামও পান্ডা।
ও জোস।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে পাবেন স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor, 120 হার্জের curve display পাচ্ছেন অ্যামোলেডের এবং 67 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন ইনবক্সে এবং কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 পাচ্ছেন ফ্রন্টে। এবং ফ্রন্টে আরেকটা জিনিস, ফ্রন্টে কিন্তু দুইটা ক্যামেরা, অন্যান্য সেলফি ক্যামেরা থাকে কিন্তু একটা, কিন্তু এটাতে ফ্রন্টে দুইটা ক্যামেরা পাবেন, সেলফি ক্যামেরা।
ফ্রন্টে দুইটা ক্যামেরা,
জি, তো এটা প্রাইস যদি বলি, এটাতে প্রাইস রাখবো 8 জিবি 256 জিবি 44,000 টাকা। জি, 44,000 টাকা।
44,000,
এবং 12 জিবি 512 জিবিটা আমাদের আপাতত নয়, কিছুদিন পর আবার নতুন স্টক হয়ে যাবে। এছাড়া কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পোকোর F6। Poco F6 খুবই সুন্দর একটা ফোন। এটাতে কিন্তু আপনার যা প্রসেসর ইউজ করছে তা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের 8s Gen 3 flagship সিরিজের ফোন। তো এবং এটা হচ্ছে 90 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন ইন বক্সে। তো এটা প্রাইস যদি জানতে হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে চলে যাবো ভাই ভিভোর আইকিউতে। আইকিউর গেমিং ফোন আইকিউ নিও 9 প্রো 12 256, সেটা রাখবো হচ্ছে 8 জিবির দামে এখন 12 জিবি পাবেন ভাই। 8 জিবি দামে 12 জিবি, 8 জিবি দাম ছিল 50,000 টাকা এবং 12 জিবি দাম ছিল 55,000 টাকা।
8 জিবি দামে 12 জিবি,
সেটা 12 জিবি দাম রাখবো 8 জিবি দামে মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন ভাই। 12 GB 256 GB iQOO Neo 9 Pro global version. এরপর হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজের ফোন ভিভো X200। যারা কিনা ভিভোর ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন তাদের জন্য ভিভো X200। এটা আমাদের কাছে গ্লোবাল ভার্সন আছে, চাইনিজ ভার্সন আছে, সবগুলো ভার্সন আছে। যেটা প্রাইস বলছে সেটা হচ্ছে গ্লোবাল ভার্সন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি, প্রাইস থেকে 82,000 টাকা। জি, 82,000 টাকা পেয়ে যাবেন গ্লোবাল ভার্সন 12 256। এছাড়া পেয়ে যাবেন ভাই X200 Pro। 200 Pro তো ভাই ডিসকাউন্ট দিব আজকে ভরপুর ভাই। এটা 16 512 গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র 1,15,000 টাকা। জি, যে মার্কেটে কিন্তু 19, 18, 19, 20 এরকম চলছে, কিন্তু আমরা দেবো ভাই মাত্র 15,000 টাকা, 1 লাখ। এরপর চলে যাবে স্যামসাং এ ভাই। স্যামসাং এর নতুন নতুন ফোনগুলো আমার কাছে চলে আসছে। স্যামসাং A16 পাবেন। A16 খুবই সুন্দর একটা ফোন। A16 আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 23,500 টাকা। জি, 5G 23,500 টাকা।
23,500,
এরপর পেয়ে যাবেন A55। A55 8 256 পেয়ে যাবেন 44,000 টাকা, 12 256 46,000 টাকা। এরপর হচ্ছে মার্কেটে যেটা একবার নেই বললেই চলে, A25 Samsung, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 8 256, প্রাইস আছে 27,000 টাকা। এছাড়া স্যামসাং এর আরও কিছু ফোন আছে, যেমন স্যামসাং S21 FE। 1 FE কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 8 128, প্রাইস আছে এটা হচ্ছে গিয়ে মাত্র 35,000 টাকা।
35,000,
জি, 35,000 টাকা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ভাই স্যামসাং এর আরো অন্যান্য অনেক ফোন আছে আপনার, যে A56, A36 এগুলো নতুন আসছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। A35 পাবেন, A34 পাবেন, সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর দেখা যাচ্ছে নাথিং, নাথিং কিছুই না ফোন, নাথিং 2 আমাদের কাছে পেয়ে যাবেন 28 28 মাত্র 30,000 টাকা। এবং এটা 3এও আমাদের কাছে আসছে, যদিও ফোনটা আমাদের স্টকে আজকে ঢোকে না, আজকে রাত্রের মধ্যে ঢুকে যাবে, কালকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। নাথিং 3A 8 256 price হবে মাত্র 38,000 টাকা।
38,000।
জি, 8 256 3A নতুন ফোন। এরপরে দেখো পোকোর আরেকটা ফোন, পোকো F7, একেবারে নেট, একেবারে আয়রন ম্যান এডিশন ভাই।
ও জোস,
এটা কিন্তু দুইটা এডিশন আছে, এটা নর্মাল এডিশন, এটা আয়রন ম্যান এডিশন। দুটো দেখতে কিন্তু আয়রন ম্যান দেখা যায়। যাই হোক, এটা হচ্ছে Poco X7 Pro। X7 Pro আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিন্তু ভাই যা প্রসেসর ইউজ করছে ভাই, মিডিয়াটেক ডায়মেনসিটি 8400 আলট্রা।
জি আলট্রা, এবং কিন্তু IP68 rating দেওয়া আছে। ইনবক্সে পেয়ে যাবেন 90 ওয়াটের ফাস্ট চার্জার এবং 6550 এমএচের ব্যাটারি পাবেন এবং কিনা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। মানে গেমারদের জন্য এক কথা একেবারে কি বলবো ভাই, একটা মাথা নষ্ট করা ফোন গেমারদের জন্য। এটা যেহেতু নতুন আসছে, এটা প্রাইসও কিন্তু আপডাউন হচ্ছে। তো প্রাইস জানতে হলে ভাই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কারণ ভাই যদি আমি একটা প্রাইস বলি, প্রাইসটা কিছুদিন পর কমে গেল বা বেড়ে গেল, তখন ভাই বলবেন যে প্রাইস একটা বলছি। তো সেজন্য সবথেকে যেটা সুবিধা হয়, আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রাইসটা জানার জন্য। এরপর হচ্ছে ভাই হনর 200, যারা কিনা হনর 200 খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম হনর 200। এটা প্রায় প্রসেসর বলতে আর কিছু বলার মতন নাই, মার্কেটে একেবারে এক কথায় চলে হনর 200। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। ইনবক্সে পেয়ে যাবেন 100 ওয়াটের চার্জার। 100 ওয়াটের চার্জারটা আমি দেখাই দিই আপনাদের। ইনবক্সে একেবারে 100 ওয়াটের চার্জার পেয়ে যাবেন ভাই ইনবক্সে। তো এটা প্রাইস থাকছে 8/256 মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এবং মাত্র 37,500 টাকা।
মাত্র 37।
জি, 37,500 টাকা পেয়ে যাবেন হনর 200 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, সাথে চার্জার ফ্রি। তো এরপর হচ্ছে ভিভোর ভাই জোস একটা ফোন ভিভো V50।
পানিতেও কিছু হয়।
হ্যাঁ, IP69 8 rating দেওয়া। তো এটা হচ্ছে কি ভিভোর V50 সব থেকে লেটেস্ট ফোন। এটা প্রাইস রাখবো ভাই 8/128 মাত্র 45,000 টাকা। জি, 45,000 টাকা, 8 জিবি 128 জিবি।
45,000।
পিছনে কিন্তু জেসেল ক্যামেরা লেন্স দেওয়া আছে এবং ডিজাইনটা ভাই কিন্তু একেবারে অন্যরকম ডিজাইন করছে, খুবই সুন্দর ভাই।
ঘরের ভিতরে আগে কিছু দেয়াল ঘড়ি থাকতো না, ওই দেয়াল ঘড়ির মনে হয় দেয়ালে ঝুলানো, এইটা ঘড়ির ইয়াটা, আর এই যে এখানে টাইমটা বেলটা মনে হয় ওইরকম সিস্টেম
দেয়াল ঘড়ির মতো সিস্টেম, হ্যাঁ ঘড়ির বেলটা ওই রকম সিস্টেম। এরপরে যারা কিনা একটু কমের মধ্যে ভালো ফোন করছেন, ভিভো V27 কিন্তু আমাদের কাছে আছে। V27 কিছুদিন আগের মডেল V27, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8/128 প্রাইসও ভাই মাত্র 32,000 টাকা, যেটা কিন্তু ছিল 42, 43, 50-এর মতো প্রাইস, সেটা কিন্তু মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন 8/128 V27। হ্যাঁ, এবং এটা 8/256 পেয়ে যাবেন ভাই 36,500 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার, এটা আমাদের কাছে সীমিত অফারের জন্য আছে ভাই, একেবারে মাথা নষ্ট করা প্রাইস দিব, সাথে কিন্তু 5-5টা করে গিফট পাবেন এটার সাথে। জি, এবং এটা প্রো কিন্তু আমাদের কাছে আছে, প্রো রাখবো হচ্ছে গিয়ে 12/256 44,500 টাকা, 44,500 টাকা V27 Pro।
34,000।
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হিউজ স্টক আছে, যদি দেখান এখানে আমাদের কাছে হিউজ হিউজ স্টক আছে। যারা কিনা গেমিং ফোন করছেন বা স্পেশাল এডিশনের ফোন করছেন, সবগুলা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিও যদি সবগুলো দেখে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেজন্য যাদের যে ফোন লাগে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে বা নাম্বারে যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন এবং চাইলে কিন্তু শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে গিয়ে Basement 1, Shop No 80, Bashundhara City, Panthapath, Dhaka. এবং আমাদের মাধ্যমে কিন্তু আপনারা কুরিয়ারে ফোন নিতে পারেন, মাত্র 1020 টাকা পাঠিয়ে জাস্ট কনফার্ম করে বাকি যত টাকা ফোনই নেন না কেন আপনি বাকি সব টাকা পরে পে করতে পারবেন ফোন হাতে বুঝে পাওয়ার পরে। এবং আমাদের কিন্তু ভাই অ্যাক্সেস ফেসিলিটিও আছে, আপনার হাত থেকে পুরো ফোনটি আমাদের কাছে দিয়ে নতুন কোনো ফোন পারচেস করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আজকের মধ্যে এখানে যাদের যে ফোন লাগে অবশ্যই ভাই ফোন না কিনলেও আপনি জাস্ট একবার দোকানে এসে ঘুরে যান। এবং ভিডিওটা দেখছেন যারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা কিনা শেয়ার করবেন তাদের জন্য ভাই স্পেশাল অফার থাকবে ভাই। জি, মাস শেষে যারা কিনা শেয়ার করবেন তাদের মধ্যে লাকি কিছু কাস্টমার পেয়ে যাবেন অ্যাপেলের AirPods Pro free, pro free.
তাই অ্যাপেলের AirPods Pro ভাইয়াদের সাথে সাবস্ক্রাইব করে চলে আসবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন অ্যাপেলের এয়ারপডস একদম ফ্রি।
জি জি, এবং যারা কিনা ফোন কিনবেন তাদের জন্য কিন্তু সেম অফার। জি ভাই, ফোন কিনলে লাকি কিছু কাস্টমার পেয়ে যাবেন অ্যাপেলের এয়ারপডস প্রো একেবারে ফ্রি, সাথে তো কিছু গিফট থাকবেই। তো আজকের মধ্যে এখানে ভাই, আবার দেখা হবে কিছুদিন পরে নতুন একটা ভিডিওতে নতুন নতুন ফোন নিয়ে। আজকের মধ্যে বিদায়, আল্লাহ হাফেজ ভাই।